হাই, আমার নাম মৌ আর আমার পাশে আছে ভাগ্নি আমার। আজকের আমরা পিৎজা আর তন্দুরি পিকনিক হবে, মানে ছোটোখাটো করে বাচ্চাদের পিকনিক। ওরা সবাই মিলে টাকা দিয়েছে পিকনিক করার জন্য। সবাই বলতে ওর বান্ধবী, ও, ওর মামা আর আমি তো আছি। এবার দিয়ে পিকনিক করছি। তন্দুরিটা ম্যারিনেট করেছি, মানে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এতে ক্যাপসিকাম, পেঁয়াজ আর রসুনটা পিৎজা করার জন্য এগুলো আমার লাগবে পিৎজাতে। আর এটা ময়দার ডো, এটা বাটার দিয়ে আমরা মেখে নিচ্ছি, তাহলে নিচে না লেগে যাক, লেগে গেলে পুড়ে যায়।
কেকটা কিন্তু দিয়ে যাবি।
আর আমি সস ডাইরেক্ট দিই না, আমি দিই একটুখানি রসুন আর সসটা একটু ভেজে নিই, ভেজে তারপরে দিই। দিলে একটু রসুনের হালকা গন্ধটা ভালো লাগে পিৎজার ভিতর।
এবার একটু সসটা খুলে দে তো। বন্ধ করতে পারবি?
হালকা ভাজবো, বেশি ভাজবো না, বেশি ভাজলে তিতো তিতো হয়ে যাবে। একটু নুন দিয়ে দিয়েছি। এবার এটা আমি মানে ডাইরেক্ট আমি পিৎজার ভিতরেই দিয়ে দেবো। ডাইরেক্ট পিৎজার ভিতর দিয়ে একটু সাজিয়ে নেবো। তারপর ভিতর দেবো ক্যাপসিকাম, পেঁয়াজ। আমার দুষ্টু কী করছে, বদমাশি করছে, ওরা সবাই ধরছে তাও পারছে না। এবার চিজ দেবো আগে ফার্স্টে। চিজ দেওয়ার পরে এরাই আমরা সবাই পিকনিক করছি। পেঁয়াজ আর ক্যাপসিকাম, চিকেনটা একটু ভেজে নিতে হবে। তারপর পিকনিক তো এমনি দেওয়া যায় না, একটু ভেজে নিতে হবে। ওটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, একটু রসুন আর আদা আর একটু গরম মশলা দিয়ে দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, একটু লেবুর রস দিয়ে ওটাই দিয়ে দেবো।
হালকা ভাজা ভাজা করে। তারপরে আমাদের তো মানে ইয়ে নেই, ওই এটাই বাটার দিচ্ছি, আমাদের ওভেন নেই, তাই আমরা হলো গ্যাসেই দেবো।
বিলটা দিয়ে যাও।
গ্যাসে আস্তে আছে দিয়ে দিয়ে দেবো। পিৎজা আমাদের রেডি। এখন তান্দুরিটা হচ্ছে। আর তান্দুরিও আমার কয়লা টয়লা দিয়ে আমরা করিনি, আমাদের গ্যাসেই ডাইরেক্ট করে নিয়েছি। বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চাদের পিকনিক মানেই ডাইরেক্ট সব কিছু, আর কিছুই না। অনেক রাত হয়ে গেছে, তাই সবাই বললো ভালো হয়েছে, আমারও ভালো লাগলো। মানে পিৎজাটা আমি আগে একবার করেছিলাম, অতটা ভালো লাগেনি, এবার একটা করলাম ফার্স্ট, ওরা ভালোই বললো। চিকেন তান্দুরিতে কোনোদিনই করিনি, এবার ফার্স্ট করেছি।
বাবা হেবি।
আমার ছোট্টটা কত বন্ধু ছিল, ওটা ছোটোর বাবা খেয়ে বলছে ভালো হয়েছে। খাচ্ছে টাকা কেমন করে।